বর্তমানে বিদ্যুৎ ছাড়া আমাদের এক মুহূর্ত চলে না। বিশেষ করে গরমকালে ফ্যান, ফ্রিজ, এসি থেকে শুরু করে স্মার্টফোন, লাইট ইত্যাদি চালু রাখতে বিদ্যুৎ অপরিহার্য। কিন্তু মুশকিল হলো, গ্রীষ্মকালে ইলেকট্রিক বিল রীতিমতো ঝটকা দিচ্ছে রাজ্যবাসীকে। কারেন্টের বিল দিতে গিয়েই মাথায় হাত পড়েছে অনেকেরই। তাই এবার সেই সমস্যার সমাধানে এগিয়ে এলো পশ্চিমবঙ্গ সরকার। আপনি যদি একজন পশ্চিমবঙ্গ বিদ্যুৎ বন্টন সংস্থা অর্থাৎ wbsedcl এর থেকে বিদ্যুৎ নেন, তাহলে সরকার প্রতিটা বিলেই ভর্তুকি দিয়ে থাকে। না হলে এখন যে বিল দিতে হচ্ছে তার থেকেও বেশি বিল পেমেন্ট করতে হতো। তবে জানেন কি, সরকার 75 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ একেবারেই বিনামূল্যে দিচ্ছে। প্রায় 300 টাকার কারেন্ট খরচ করলেও আপনাকে এক টাকাও বিল দিতে হবে না। আসলে 2020 সালেই পশ্চিমবঙ্গ সরকার হাসির আলো প্রকল্প চালু করেছিল। সেই প্রকল্প নিয়েই আজ আলোচনা করব। এই প্রকল্পের আওতায় থাকা পরিবারেরা 3 মাসে 75 ইউনিট পর্যন্ত বিল একেবারে বিনামূল্যে পেয়ে যাবে। তবে 0.3 কিলোওয়াট ক্ষমতাসম্পন্ন মিটারের ক্ষেত্রেই এই প্রকল্প প্রযোজ্য হবে। এছাড়াও আবেদনকারীকে অবশ্যই বিপিএল তালিকাভুক্ত হতে হবে। মূলত রাজ্যের আর্থিকভাবে পিছিয়ে থাকা মানুষ ও তাদের পরিবারের কথা ভেবেই এই প্রকল্প চালু হয়। এতে করে মাসের ন্যূনতম যে বিদ্যুৎ খরচ হয় তার বোঝা নিতে হয় না কাউকে। তবে রাতের বেলা লাইট ও গরমে ফ্যান চালিয়ে কিছুটা স্বস্তি পাওয়া যায়। কিভাবে এই প্রকল্পের জন্যে আবেদন করা যেতে পারে, চলুন জেনে নিই। হাসির আলো প্রকল্পে আবেদনের পদ্ধতি। আবেদনকারীকে প্রথমেই নিকটবর্তী বিদ্যুৎ অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। সেখানে নিজের নাম নথিভুক্ত করাতে হবে বা দুয়ারে সরকারের ক্যাম্পের আয়োজন করা হলে সেখানেও গিয়েও আবেদন করা যেতে পারে। আবেদন করার সময় সমস্ত ডকুমেন্টস জমা করতে হবে। সেক্ষেত্রে ঠিকানার প্রমাণপত্র, আধার কার্ড, জমির ট্যাক্স বা খাজনার রসিদের মতো ডকুমেন্টস জমা দিয়ে অ্যাপ্লাই করতে হবে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক দিন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।